একটা বিষয় পছন্দ হলো, আপনাদেরকে নিয়েই তো আমরা এই মুন্সিগঞ্জে লড়বো। আমার মুক্তারপুর ব্রিজ আর পদ্মা ব্রিজ আমার মুন্সিগঞ্জে, কি বলেন ঠিক না? দুই নাম্বার বিষয়টা অতি গুরুত্বপূর্ণ বিষয়, অনেক ব্যথা। আমি ঘড়ির কাঁটার দিকে তাকায় দেখলাম আর অল্প কয় মিনিট, আমি শুধু সৌজন্যে আপনাদের এখানে বসবো। মাগরিব থেকে এশা পর্যন্ত আমি কথা বলে নির্ধারিত মাহফিলে আরেক জায়গায় চলে যাবো, এটাই কথা ছিল। কিন্তু মন্ডল সাহেব আমার অনেক মহাব্বতের মানুষ, ওনার ছেলে সোয়াইব, আমি নিজের ছেলেদের মতো এই সোয়াইবকে আদর করি যে হুজুর আপনি মাগরিবের পরে কথা বলে চলে গেলে মাহফিল হাট ভাঙ্গা হয়ে যাবে, আপনি এশার পরে 1 ঘন্টা বলেন। সেজন্যই আরেক জায়গায় আমার কষ্ট হবে দৌড়ায় পৌঁছতে, তারপর আমি এসেছি। তাই ব্যাখ্যা ছাড়া দুইটা বিষয় এখন 5-7 মিনিটে বলে ফেলবো। আরেকটা বিষয় পছন্দ হলে কথা বলবো, মানে সেটা হলো আরো হৃদয় বিদারক। আমি জানতে চাই, আমি কি এই মুহূর্তে লন্ডন হাইড পার্কে কথা বলতেছি? এই মুহূর্তে কি কলকাতার টিপু সুলতান মসজিদের সামনে আমার মাহফিল চলছে? এই মুহূর্তে কি ইন্ডিয়ার আসাম হাইলাকান্দি কাছাড় করিমগঞ্জ আমি কথা বলছি? এই মুহূর্তে কি ভুটান ঝর্ণা মসজিদের সামনে বয়ান করছি? এই মুহূর্তে কি সৌদি আরবের আলভা আল হাজরা আর দাম্মামের কোন মাহফিলে কথা বলছি? না, এই মুহূর্তে আমার স্বদেশী বাংলাদেশি, আবার আমার জন্মস্থান মুন্সিগঞ্জে, আবার ইমানদার মুসলমান নিয়ে কথা বলছি, ঠিক কিনা বলেন? তাহলে সত্য স্বীকার করেন, বাংলাদেশটা স্বাধীন হলো 53 বছর। এই যে মেড ইন বাংলাদেশ, এই যে বাংলাদেশ, জবাব দাও, এই 53 বছরে কোন আলেমকে রাষ্ট্রপতি বানিয়েছো তোমরা? কথা বলে না, কথা বলে না, চিন্তা করে দেখ। তো সত্য স্বীকার করতে কলজা কাঁপে কেন? স্বীকার করেন। এই 53 বছরে কোন আলেমকে রাষ্ট্রপতি বানিয়েছ? এই 53 বছরে কোন আলেমকে প্রধানমন্ত্রী বানিয়েছ? এই 53 বছরে কোন আলেমকে সরকার গঠনের সুযোগ দিয়েছ? বাহ, কি মগের মূল্য! সরকার গড়ল যারা, গম চুরি করলো ওরা, খুন করলো ওরা, 74-এ দুর্ভিক্ষ করে 2 লাখ মানুষ মারলো ওরা, 30 টাকা কেজির পেঁয়াজ 300 টাকা খাওয়ায় ওরা, আর জেল খাটে কেন আলেমরা? জবাব চাই, জবাব দাও, ঠিক কিনা?
মুক্তি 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 চাই, মামুনুল হকের মুক্তি চাই, মুক্তি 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 চাই।
100 মেয়েকে ধর্ষণ করে ধর্ষণের সেঞ্চুরি পালন করছে ওরা, ঠিক কিনা বলেন? আর মনে রাখবা, খোদার কসম, আমার সামনে একজন হালাল জাদা বসতে পারত না, সব হারামজাদা বসতে হতো। তোমার মা বাবার বিয়েটা যদি একজন আলেম না পড়ায়া দিতেন, মনে রাখবা, মরে গেলে কুত্তার মতো লাঠিটা তোমাকে কবরের গর্তে রাখা হতো, একজন আলেম যদি জানাজা না পড়ায় দিতেন, ঠিক কিনা বলেন? এই কথা বলেন না কেন? জবাব জবাব দাও। সত্য স্বীকার করবা, মনে রাখবা, জুমার দিন ইহুদি খ্রিস্টানরা যেমন গির্জায় যায়, হিন্দুরা মন্দিরে যায়, আর সাধু ঘন ঘন্টা বাজায় তার পূজা করে দেয়। একজন আলেম জুমার দিন তুমি যখন মসজিদে যেতে, কাঙ্গাল আর ফকিরের মতো দাঁড়ায় থাকতে হতো। একজন আলেম আজান, আরেকজন আলেম খুতবা দিয়ে যদি নামাজ না পড়ায় দিতেন, ঠিক কিনা বলেন?
তাহলে তোমার বন্ধু ওলামা একরাম, তোমার ধর্মে ওলামা একরাম, তোমার কবরে ওলামা একরাম, তোমার জন্মে ওলামা একরাম, তোমার দেশের শান্তিতে ওলামা একরাম। এই দেশে দাঁড়িয়ে কোন নেতা নেত্রীর ভাষণে এদেশের মানুষ নামাজ পড়ে না, এদেশের মানুষ কোন নেতার আঙ্গুল হেলুনিতে গালে দাড়ি রাখে না। এই দেশের মানুষ নামাজ পড়ে, গালে দাড়ি রাখে, ইমানদার হয় শুধু আলেমদের বয়ানে, ঠিক কিনা ধরে? বলদ কোথাকার, মুন্সিগঞ্জের আলু ক্ষেতের বলদ হয়েছ। যে আলেমরা দুধের মতো পবিত্র, মিথ্যা কথা বলে না, হারাম খায় না, কোনো অপরাধে জড়ায় না। ছিনতাই again challenge, not only Bangladesh, all countries of the world, side to side and corner to corner, all over of the world, east to west, west to east, north to south, south to north. I কোন মন্ত্রী এমপি তোর বাপ মায়ের কয় ফোঁটা দুধ খেয়ে মন্ত্রী হয়েছ? আমার টেবিল চকে আসো। কোন আলেমের দেহের রক্তে মাদক নাই, ঠিক কিনা তোর এখন? কোন আলেম ছিনতাইয়ের মামলা নাই, কোন আলেমের ডাকাতি মামলা নাই, কোন আলেমের গম চুরি মামলা নাই। সেই আলেমরা কেন জেল খাটে? জবাব চাই, জবাব দাও, ঠিক কিনা তো? একমাত্র ভারতের কুখ্যাত নরঘাতক পশু ভারতের প্রধানমন্ত্রী মোদিকে খুশি করার জন্য আলেমদেরকে জেল খাটানো, ঠিক কিনা বলেন? তওবা করো, তা না হলে তোমাদের কপালে আরো লড়া দোষ আছে, ঠিক কিনা তোর এখন? এবার সিদ্ধান্ত নিয়ে ফেলতে হবে, বাংলাদেশে আর নাই দরকার ইসলাম বিরোধী সরকার, বাংলাদেশে দরকার কোরআন হাদিসের সরকার, বাংলাদেশে দরকার আলেম ওলামার সরকার, বাংলাদেশে দরকার মামুনুল হকদের সরকার, ঠিক কিনা তোর এখন? এটা কি আপনারা চান? কারা কারা চান হাত তুলে আল্লাহু আকবার বলে দেখান, আরো চিৎকার করে আল্লাহু আকবার বলে দেখান। আল্লাহ তুমি কবুল করো, জোরে কোন আমিন। ওয়েট এন্ড সি, অপেক্ষা করো, সূর্য উল্টা দিকে উঠলেও কেউ ফিরাইতে পারবা না। 2040 সালের ভিতরে এই বাংলাদেশ আল্লাহর হুকুম নবীর তরিকায় চলবে ইনশাআল্লাহ। দেখতে পাবেন তকদির যদি ভালো থাকে 2040 সালের পরে মমতাজের গান দিয়ে আর সংসদে চলবে না, লা ইলাহা ইল্লাল্লাহর জিকির দিয়ে সংসদ শুরু হবে, ঠিক কিনা ধরে কোন? সংসদে আল্লাহর কোরআন তেলাওয়াত হোক, লা ইলাহা ইল্লাল্লাহর জিকির হোক, এটা কি আপনারা চান? আবার হাত দেখান, আল্লাহু আকবার বলে কারা চান? আরো চিৎকার করে আল্লাহু আকবার বলে হাত দেখান। আল্লাহ তুমি কবুল করো, জোরে কোন আমিন। এক মিনিটের সময় দেওয়ার কোনো সুযোগ আমার হাতে নাই, তারপর আমি আর 2-3 মিনিট সময় দেব একটা গুরুত্বপূর্ণ বিষয় বুঝাবার জন্য। কিন্তু দাওয়াত হলো আত্তাহিয়া, আমার দিকে তাকান, ওদিকে কি তাকান? আত্তাহিয়াতু যেভাবে পড়ে সেভাবে বসুন, খুব দ্রুত খুব দ্রুত। আত্তাহিয়াতু যেভাবে পড়ে সেভাবে বসুন। কেন? আমি এমন একটা বিষয় দরকার ছিল 1 ঘন্টা বলবো, আমি 3 থেকে 4 মিনিটে এমন একটা আলোচ্য বিষয় নিয়ে কথা বলবো, যেই বিষয় নিয়ে কোনো বক্তা যদি কোনো মাহফিলের সূচনা শুরু করেন যে আমি নবীর খতমে নবুয়ত নিয়ে বলবো, এই কথা বক্তা বলতে দেরি হয়, টোটাল মাহফিলটা ফেরেশতারা মদিনায় নিয়ে নবীজিকে দেখাইতে দেরি করে না। আল্লাহু আকবার বলে একটা আওয়াজ দেন।
তাহলে আমাদের কত বড় সুনসিব। এখন আমরা এমন একটা বিষয় নিয়ে 2-4 মিনিট কথা বলবো, যেই বিষয়টা বলা শুরু হলেই টোটাল মাহফিলটা মদিনায় নিয়ে নবীজিকে ফেরেশতারা লাইভ দেখায়। তার মানে আমাকে আপনাকে দেখাবে, ঠিক কিনা জোরে বলেন। এবং আল্লামা শেখ এলাহি বলন্দ শহরি খাতমে নবুয়ত কিতাবে লিখেন, তখন ফেরেশতারা মদিনায় যে নবীজিকে এই মাহফিল দেখায় আর বলে, হুজুর, বাংলাদেশ নামে একটা রাষ্ট্র, মুন্সিগঞ্জ নামে জেলা, আর মুন্সিগঞ্জ সদরে ওই মিল্কিপাড়া পানাম মিল্কিপাড়া মাদ্রাসার বার্ষিক মাহফিলে খাতমে নবুয়তের আমির নূরানী সাহেব আপনার খাতমে নবুয়ত নিয়ে বলা শুরু করেছে। মুহূর্তের ভিতরে আপনার উম্মতেরা রাজি হয়ে গেল। জান লাগলে জান দেব, মাল লাগলে মাল দেব, সময় লাগলে সময় দেব, কিন্তু নবীজির চেয়ারে কোনো কাদিয়ানিকে বসতে দেব না, এবং জান থাকতে কোনো ব্যক্তিকে নবীজিকে গালি দিলে রক্ষা করব না। ঠিক কিনা তো এখন আপনারা একমত? আল্লাহ রসুল তখন বলেন, এদের নামের তালিকা আমাকে দাও, হাসরের ময়দান আমি নিজের হাতে এদেরকে হাউজে কাউসারের পানি পান করাবো। সুবহানাল্লাহ বলেন। সেই বরকতময় বিষয় নিয়ে আমি বলছি, 1 ঘন্টার ওয়াজ এখন আমি 3 থেকে 4 মিনিটে পরিষ্কার করে দেব। আমি শুধু দুইটা জিনিস চাবো। এক, দুইটা, টু কন্ডিশন, দুই শর্তে বলবো। এক, যত লোকের কাছে কি বলে টাচ মোবাইল আছে, খুব জলদি এখনকার 4 মিনিটের বক্তব্য আপনি মোবাইলে রেকর্ডিং করার জন্য মোবাইল ওপেন করেন। জলদি মোবাইলগুলি আমাকে উঁচু করে দেখান, হুজুর আমরা রেডি। খুব তাড়াতাড়ি। কেন আমি বলতেছি আপনাদেরকে, খুব তাড়াতাড়ি মোবাইলগুলি আগে দেখান, আগে দেখান, পরে ওপেন করে আমি দেখি কার কার টাচ মোবাইল, যে কোনো মোবাইল রেকর্ডিং করতে পারেন, উঁচু করে দেখান মোবাইলগুলি দেখান। এক শর্ত, কেন রেকর্ডিং করবেন? মাহফিলটা শেষ হবে, আখির মোনাজাত হবে, বাড়িতে যাবেন, প্রচন্ড খিদা কিন্তু খাবেন না, হাত মুখ ধুয়ে মোবাইলটা টিপ দিয়ে ফেসবুকে, ইউটিউবে আর নেটে এই বক্তব্যটা ছেড়ে দিবেন। আল্লাহর পরে যেমন আল্লাহ নাই, আমার নবীর পরে আর কোনো নবী নাই। ঠিক কিনা তোরা কি বলেন, ঠিক না? আপনি টিপ দিতে দেরি হবে, আপনার নাম মদিনায় পুষতে দেরি হবে না। সুবহানাল্লাহ বলেন। এই একটা শর্ত দিলাম মোবাইল ফোনে। এখন আকীদায়ে খাতমে নবুয়তের বয়ান, সূরা আহজাবের 40 নম্বর আয়াত, এই আয়াতের শেষ বাক্য অখাতামান নাবিয়্যিন, এই শব্দ নিয়ে আমি যেটা 1 ঘন্টা 1.25 ঘন্টা আগে খুতবায় শুরু করেছিলাম যে আয়াত। এক। দুই নাম্বার শর্ত হলো, দুনিয়ার নেতার ক্যানভাস করলেও তো আমরা একটু গলা ফাটায় হুক্কা মার্কা, বালতি মার্কা, বদনা মার্কা বলি না? এই যে একটা ভেজাল নির্বাচন গেল, সেখানেও কি একটু নাচানাচি করেন নাই? কি পেয়েছেন? এক কাপ লাল চা আর একটা মায়া বিড়ি, ঠিক কি না জোরে? এই বিড়ি আর লাল চা ছাড়া কি এদের মিছিল করে কিছু পাওয়া যায়? এখন গলা ফাটাইয়া যার 1 মিনিটের ক্যানভাস করবেন, কম যদি পান, হাসরের ময়দানে মদিনাওয়ালার হাতে এক গ্লাস হাউজে কাউসারের পানি পেয়ে যাবে।
কোন পানি? যে পানি এক গ্লাস যদি কেউ পেয়ে যায় 50,000 বছর তার আর পানির পিপাসা লাগবে না। তাই আওয়াজটা আসতে হবে না গলা ফাটানো হবে? শিয়ালের হুক্কা হুয়া হবে না সিংহের গর্জন হবে? তাহলে গলা পরিষ্কার করেন। এই সবাই গলা বাড়ি দেন, এই জোরে পরিষ্কার করেন গলা। এবার বলেন গায়ের শক্তি তলায় না গলায়? গলা ফাটায় বলেন তলায় না গলায়? ওয়ান টেস্ট পরীক্ষা হয়ে যাক। আল্লাহু আকবার বলে একটা আওয়াজ দেন। এই যে দুইটা আঙ্গুল বন্দুকের নলের মতো এরকম উঁচা করে আল্লাহু আকবার বলেন। আর একবার আল্লাহু আকবার বলেন। হাত নামান। তাই জিজ্ঞেস করি, গলা ফাটা জবাব দিবেন। এখন 2 মিনিট সাউন্ড আর ডাউন করা যাবে না, পারবেন তো? সাউন্ড নিচে যেতে চাইলে গলা টিপদা ধরবেন, নিচে যাইস না। আলহামদুলিল্লাহ বলেন। বলেন আল্লাহ কয়জন? পছন্দ হলো না আওয়াজ। আল্লাহ কয়জন? মুখে বললে চলবেন, একটা আঙ্গুল উঁচা করে দেখায় দেন আল্লাহ কয়জন। আঙ্গুলটা আরো সোজা করেন। আমি প্রশ্ন করব আল্লাহ কয়জন? তিনবার এভাবে বলবেন একজন, একজন, একজন। আল্লাহ কয়জন? আর উঁচা করেন আঙ্গুল, আরো সোজা করেন, আরো সোজা করেন। এক আল্লাহর পরে কোনো আল্লাহ আছে? এইরকম দেখা নাই, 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 নাই। যার হাত যত ঘুরবে তার সওয়াব তত বেশি হবে। আরে ঝিম ধরায় ফেলেন না। আল্লাহর পরে কোন আল্লাহ, আমাদের নবীর পরে আর কোন নবী? 5 মিনিটের ওয়াজ 1 মিনিটে সার। এটাই তো খতমে নবুয়ত। আল্লাহর পরে আল্লাহ নাই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে আর নবী নাই। এটাই আমাদের কোরআন, এটাই হাদিস, এটাই কবর, এটাই হাসর, এটাই মিজান, এটাই পুলসিরাত, এটাই আল ইসলাম। ঠিক কিনা জোরে কোন? এবার বুঝে থাকলে জবাব দেন। আল্লাহকে বাদ দিয়ে কোনো বেয়াদব যদি বলে আমি আল্লাহ, সে মুসলমান না কাফের? আরো আসতে বলেন। এই কথা বলেন কেন? জবাব দেন। আল্লাহকে বাদ দা যে বলে আমি আল্লাহ, সে মুসলমান না কাফের? আমি বলবো যেমন, আপনারা বলবেন ফেরাউন। হ্যাঁ, আরো মোবাইলে ফোনে কথা বলেন। মাপ পাইছেন শুধু মুন্সিগঞ্জ দেখে, আমাদের মাহফিল আবার মোবাইল ফোনে কথা বলার সুযোগ। নাম শুনলে পুলিশ আজ্ঞা মিথ্যা ফেলায়, আর আপনার একটা মাহফিল নষ্ট করে মোবাইল ফোনে কোন বিবেকে কথা বলেন? আল্লাহ মাফ করে দেয় জোরে কোন আমিন। আল্লাহর পরে কেউ যদি আল্লাহ দাবি করে সে কি হয়? আমি বলবো যেমন, আপনারা বলবেন ফেরাউন। যেমন। এবার জানতে চাই, গলা ফাটা চিৎকারী সিংহের হুঙ্কার আর বাঘের গর্জনে জবাব দেবেন। বিশ্বনবী, মানবতার মহানায়ক, হেড অফ the world, আমাদের মাথার মুকুটি, হৃদয় রাজা, দো জাহানের বাদশাহ, খাতামুল আম্বিয়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বাদ দিয়ে কোন বেয়াদব যদি বলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ নবী নয়, আমি শেষ নবী, সে মুসলমান না কাফের? আরো জোর। এই জোর হলো না।
হাত উঠায়া, আরে দু হাত না চায়া, সবাই বলো, চিল্লায়া বলো, গলা ফাটায়া, আরো জোর, জোর হলো না, সবাই বলো, কাদিয়ানিরা বাংলাদেশের সংসদে বিল পাস, কাদিয়ানিরা কাফের, আরো জোর, জোর হলো না, কাফের, কাফের। এখন আপনাদের মন আনচান করে, হুজুর আপনি নোয়াখালীর হুজুরও না, কুমিল্লার হুজুরও না, বরিশাল থেকেও আসেন নাই, যদি একটা মিনিট একটু কাদিয়ানির পরিচয়টা আমাদেরকে বলে দিয়ে যান, আমাদের ইমান রক্ষা হবে, ঠিক কিনা জোরে এখন? অবশ্যই এটার জন্যই তো আমার জীবন আমি অক্ষ করে দিয়েছি। কেন আমি আজকে ভাড়া গাড়ি নিয়ে আপনাদের এখানে মাহফিলে আসবো? কেন আমি ফকিরের মতো ঘুরবো? আমি তো 23 বছর আগে পূর্ণমন্ত্রী হওয়ার কথা, কাঙ্গালের মতো বড় দুইটা দল ঘুরেছে, নেত্রীদের জনসভায় ভাষণ দেবেন, মন্ত্রী বানাবো, প্রত্যাখ্যান করেছি। এবার গ্রেপ্তারের করার পরে আপোষ করতে চেয়েছে, দেখলাম আপোষ করলে মদিনাওয়ালা বেজার হয়ে যায়, নিজের বড় উপকার হয়ে যায়, ঠিক কিনা বলেন? 6 কোটি টাকা দামের গাড়ি, 200 কোটি টাকা যার যার প্রতিষ্ঠান করতে আবার একখান মন্ত্রণালয় কায়ে লোভ সামলাইতে পারে, ঠিক কিনা বলেন? দেখলাম এগুলি গ্রহণ করলে মদিনাওয়ালার সাথে স্থায়ী সম্পর্ক নষ্ট হয়ে যাবে, ঠিক কিনা বলেন? আমরা মামুনুল হকরা বছরের পর বছর মজলুম অবস্থায় নিরপরাধ ওলামা একরাম জেল কেটেছে, কিন্তু আপোষে যাই নাই। তাতে উপকার কি হয়েছে জানেন? ওই জেলখানার অন্ধকার ছেলে রাত 1টা 2টায় যখন ঝিঝি পোকার আওয়াজ ছাড়া কিছু শোনা যায় না, স্পন্দিত হৃদয়ে তখন মনে হতো মদিনাওয়ালা মাথায় হাত বুলায় আর বলে, তোমরা একটু ঘাবড়াবে না, আমি তোমাদের সাথে আছি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তাই আমি কাদিয়ানির পরিচয় বলছি, আমার জীবনের বিনিময় হলো কাদিয়ানীদেরকে মুসলিম ঘোষণা করাবো ইনশাআল্লাহ বলে। আগামীকাল বাইতুল মোকাররম মসজিদে যারা পারবেন জুমা পড়বেন, আপনার মদিনায় নামের তালিকা চলে যাবে ইনশাআল্লাহ বলেন। জুমার নামাজের পরে আমাদের মধুপুরের পীর মুন্সিগঞ্জের রত্ন আমি আরো 8টা সংগঠনের আমিরদের নেতৃত্বে বাংলাদেশের সর্বদলীয় খতমে নবুয়ত হয়েছে। এখন আমাদের সিদ্ধান্ত ধৈর্যের বাঁধ ভেঙে গেছে। 53 বছরে নবীজির শত্রুদের অমুসলিম ঘোষণা হয় না, এবার ঘোষণা না করায় ঘরে ফেরবো না, ঠিক কিনা তোরা কন? তাই কাদিয়ানির পরিচয় বলছি যাতে আমাদের ইমান রক্ষা হয়। কাদিয়ানি কোন শয়তানের নাম আমি আপনাদেরকে বলবো, আল্লাহর রাস্তে ওলামা একরামকে বলবো বইয়ের নাম লিখে রাখবেন, কাদিয়ানি কোন শয়তানের নাম। এখন থেকে প্রায় 150 বছর পূর্বে অবিভক্ত ভারতে পাঞ্জাব রাজ্যে গুরুদাসপুর জেলা কাদিয়ান নামক গ্রামে, বাপের নাম গোলাম মর্তজা, মায়ের নাম চেরাগ বিবি। এই বেডির পেটে জন্ম নেয় শতাব্দীর কুখ্যাত ফেরাউন, নাম রাখা হয় তার গোলাম আহমদ কাদিয়ানি। এই বেয়াদব এখন থেকে শত বছর পূর্বে উর্দুতে একটা বই লেখে, বইটার নাম কি?
এক গলতি কা ইজালা, পৃষ্ঠা নাম্বার 10। এই বইটা 10 নাম্বার পৃষ্ঠায় বেয়াদব কাদিয়ানি লেখে, মোহাম্মদ আখিরি পয়গম্বর नहीं है, मैं ही আখিরি পয়গম্বর হো। মোহাম্মদ শেষ নবী নয়, আমি শেষ নবী। মানবে নাকি বিক্রমপুরের মুসলমান? এখানেই শেষ নয়, ওই একই বইয়ের পরের পৃষ্ঠা, বইটির নাম আবার বলছি, এক গলতি কা ইজালা, পৃষ্ঠা নাম্বার 11, 11 নম্বর পৃষ্ঠা। বেয়াদব দাবি করে মাই মোহাম্মদ সে বারকার নবী হো, আমি মোহাম্মদের চেয়ে আরো বড় নবী। কি নাউজুবিল্লাহ উজুবিল্লাহ বলেন, আমার বুঝে আসে না। আর এই সময় তো জুতা হাতে দাঁড়ায় যাওয়ার কথা, ঠিক কিনা কন? যে পাগলে কিনা খায় আর ছাগলে কিনা খায়, পাগলে কিনা কয়, ঠিক কিনা বলে? বেয়াদবের বাচ্চার সাহস কত, আমি মুহাম্মদের চেয়ে বড় নবী। কোথায় লিয়াকত আলী, কোথায় জুতার কালি, কোন জায়গায় আইয়ুব খান, কোন জায়গায় সিঙ্গেল পা। আমার এই চোখে দেখেছি, এই হাতে সেই গাছের পাতা আল্লাহ আমাকে ধরার তৌফিক দিয়েছে। আপনিও চলে যান, এখনো মদিনা শরীফে মসজিদে কোবার পাশে সেই খেজুরের বাগান আছে। আল্লাহু আকবার। আমার ভাইরা, আল্লাহর নবী দু জাহানের বাদশাহ খাতামুল আম্বিয়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সফর সঙ্গী বন্ধু আবু বকরকে নিয়ে মদিনায় হিজরত করে উপস্থিত হলেন। মূল মদিনা শহরে প্রবেশ করেন নাই, মূল মদিনা শহরের উপকণ্ঠে শহরতলিতে কোবা এলাকায় 14 দিন থেকে এরপরে মদিনায় প্রবেশ করেছিলেন। এর মধ্যে একদিন তিনি সকালবেলা হযরত আবু বকরকে নিয়ে মদিনার বাগান প্রদক্ষিণে বের হয়েছেন। আল্লাহর নবী হযরত আবু বকরকে বলেন, আবু বকর, এই মদিনার মানুষ কিভাবে গাছিরা গাছের পরিচর্যা করে, কৃষক শ্রমিক কিভাবে মদিনায় কাজ করে, মদিনার গবাদি পশু কোন মাঠে ঘাস খায়, বাচ্চারা কোথায় গোল্লা ছুট কানামাছি খেলে, আমি মদিনায় ঘুরে ঘুরে দেখবো, তুমি কি আমার সাথে থাকবে? হযরত আবু বকর বলছি, ইয়া রাসূলুল্লাহ, এটা কেমন কথা বললেন, আপনি আছেন যেখানে গোলাম আবু বকর আছে সেখানে। সুবহানাল্লাহ বলে। খোলেন কিতাব, হযরত আবু বকরকে নিয়ে আল্লাহর নবী দোজাহানের বাদশা মদিনার ভাবি প্রধানমন্ত্রী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বের হয়েছেন। সাত সকালে পূর্ব আকাশে সবেমাত্র লাল রক্তিম সূর্য উঁকি দিয়েছে, আর আবু বকরকে নিয়ে নবী মদিনার বাগান প্রদক্ষিণ করা শুরু করেছেন। সেদিন মদিনার মানুষেরা দুইটা সূর্য দেখলো, একটা আসমানে আর একটা তাদের বাগানে। আল্লাহু আকবার। আমার ভাইরা, মদিনার সমস্ত গাছির আশ্চর্য হয়ে গেল, আজকে পূর্ব আকাশের সূর্য সুন্দর দেখা যায় না, তার চেয়ে লক্ষ গুণ বেশি সুন্দর সূর্য তাদের বাগান হেঁটে চলেছে। সুবহানাল্লাহ। আল্লাহর নবীকে দেখে তারা এতটা বিমোহিত হলো, কখন যে হাতের কাঁচি গাছের মাথা থেকে নিচে খসে পড়ে গেছে কারো খবর নাই। এক গাছি আরেক গাছিকে ডেকে বলে, তাকায় দেখো, পূর্ব আকাশের সূর্য আজকে সুন্দর দেখা যায় না, আসল সূর্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের বাগান প্রদক্ষিণ করে চলেছে।
আল্লাহর রসুল কি বলা হয়, বাগান শেষ করে সমতল ভূমিতে গেলেন। এই বেনামাজি বাবারা, বেপর্দা মা বোনেরা, পর্দার আড়ালের মা বোনেরা, অন্তরের কান দিয়া ভালো করে শুনো, আল্লাহ রাব্বুল আলামিন কোন নবীর উম্মত হওয়ার তৌফিক দিয়েছেন। উর্দুম্বারা নবীজিকে দেখা মাত্র ঘাস খাওয়া বন্ধ করে দিয়েছে, সুবহানাল্লাহ বলেন। আল্লাহর নবী আবার ফেরত আসতেছেন। হযরত আবু বকর বলে, নবীজি যখন কাছাকাছি এলেন, বাগানে প্রবেশ করে আমাকে ডেকে বলছেন, আবু বকর, এই গাছের ডালটা মোটা, পাতাগুলি ঘন, ছায়াটা ভালো, এই গাছের ডালের নিচে আমি একটু বিশ্রাম নেব, তুমি কি আমার জন্য দাঁড়াবে? হযরত আবু বকর বলছে, ইয়া রাসূলুল্লাহ, শুধু দাঁড়ানো নয়, এই গাছের ডালের নিচে শুধু বিশ্রাম নয়, এই গাছের ছায়ার নিচে আপনি ঘুমিয়ে যান। আল্লাহর নবী যত সময় ঘুমাবে, খোলা তরবারি হাতে নিয়ে আল্লাহর নবীকে আমি পাহারা দেবো। জোরে কোন সুবহানাল্লাহ। হযরত আবু বকর বলে, দুনিয়ার মানুষ শুনো, কোন নবীর উম্মত তুমি আমি হয়েছি ভালো করে খেয়াল করো। নবীজির সারা জীবনের বন্ধু হযরত আবু বকর বলে, আমি আশ্চর্যান্বিত হয়ে তাকায় দেখলাম নবীজি এক কদম এক কদম করে সবে মাত্রই গাছের ডালের নিচে যায় দাঁড়িয়েছেন, এখনো বসে নাই। আল্লাহর নবীর গায়ে ঘাম ঝরতে দেখে ওই বাগানের সমস্ত গাছগুলি ডাল বাঁকা করে আল্লাহর নবীকে বাতাস করা শুরু করে দিয়েছে। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার। স্বীকারোক্তি দিতে চাই, গাছের ডাল বাঁকা হয়ে যে রসুলকে বাতাস করেছে, সেই নবীর চেয়ারে কোনো কাদিয়ানি বসবে আমরা বরদাস্ত করব? নগদ দাওয়াত, এদের অমুসলিম ঘোষণায় কালকে আমরা বাইতুল মোকাররমে জুমা পড়ে মিছিলে নামবো, ঠিক কিনা বলেন? আলেমদের নেতৃত্বে ইনশাআল্লাহ জোরে খান। এরপরে দাওয়াত আজকে 8 তারিখ, এই মাসের শেষ দিন 29 ফেব্রুয়ারি বৃহস্পতিবার, পহেলা মার্চ শুক্রবার। দাওয়াতে বাদ দেওয়া লাগবে না। যে সকল জেলখাটো ওলামা একরাম মুন্সিগঞ্জের মুন্সিহাটে আসবে, আমার মনে হয় না কোনো জ্ঞানী মানুষ আর বাড়িতে থাকবে, ঠিক কিনা বলেন? আল্লাহ চায় তো খতমে নবুয়ত ইজতেমা 3 বছর পরে 14তম ইজতেমা আবার হবে। কাকে রেখে কাকে বলবো? আল্লাহ চাহে তো বৃহস্পতিবারে আলী হাসান ওসামা, যাদের নাম শুনলে বাংলার যুবকরা দৌড়ায়, ঠিক কিনা জোরে কন, সে বয়ান করবে। এরপরে সারা পৃথিবী ভাইরাল, সারা পৃথিবী জ্বরের মতো কাঁপে, যাদের নাম শুনলে আমাদের পাশের রুমে থেকে মামুল হক সাহেব, আমি আর মুফতি আমির হামজা আর মুফতি ফখরুল সকালের নাস্তা দুপুরের খাওয়া একসাথে জেলখানায় খেতাম, আলহামদুলিল্লাহ বলেন। পহেলা মার্চ শুক্রবার সকাল 10টার পরে জুমার আগে মুফতি আমির হামজা বয়ান করবে, আল্লাহু আকবার বলেন। দাওয়াত দেওয়া লাগে না, জানি কেমনে দৌড়াইবেন আমার জানা আছে। 10টা 11টার পরে গেলে এই প্যান্ডেলটার 6-7টা প্যান্ডেলের সমান হবে শুধু প্যান্ডেলটা, প্যান্ডেলে 1 ইঞ্চি জায়গা পাবেন না জুমার নামাজে, ঠিক কিনা বলেন? 9টার মধ্যেই গোসল করে প্রস্তুতি নিয়ে জায়গা দখলে নিতে হবে ইনশাআল্লাহ বলেন।
এরপরে কাকে রেখে কাকে বলবো বলেন তো? জোনায়েদ আল হাবিব বলেন, সাখাওয়াত হোসেন রাজি বলেন, হাবিবুল্লাহ মাহমুদ কাসিমি বলেন, আমির হামজার কথা তো বললাম, আলী হাসান ওসামার কথা বললাম, এইরকম যত জেল খাটুয়া মজলুম ওলামায়ে কেরাম আছেন সব এই খতমে নবুয়ত ইজতেমায় বয়ান করবে আলহামদুলিল্লাহ বলেন। আপনাদের ইমানি দায়িত্ব এই খতমে নবুয়ত ইজতেমায় হাজির হওয়া, কি বলেন ঠিক না? আল্লাহ আপনাদের সবাইকে, আমি অতি মোহাব্বতের কারণে নিজের টার্গেটের বাহিরে 20 মিনিট সময় দিয়েছি, কারণ আমি দেখতেছিলাম Abdul_Awal সাহেব হুজুর এখনো পৌঁছেন নাই, আমি মাইক ছেড়ে দিলে একটু এলোমেলো হয়ে যাবে, হুজুর মনে হয় এই মাত্র মাদ্রাসায় ঢুকেছেন, কয়েক মিনিটের ভিতরে তিনি স্টেজে আসবেন। আপনাদের সকলের জন্য দোয়া করে দোয়া আছে। আর ওই খতমে নবুয়ত ইজতেমা যেহেতু এলাকায় মাইকিং হবে, পোস্টার আসবে, লিফলেট আসবে, সেজন্য আর কোনো দাওয়াত আমি দিতে পারবো না। আপনাদের ইমানি দায়িত্ব জান মাল খরচ করে নবীর ইজতেমায় হাজির হওয়া, ঠিক কিনা বলেন? আল্লাহ পাক আমাদের সবাইকে কবুল করুন, সবাই বলেন আমিন। আলহামদুলিল্লাহ, সকলের জন্য দোয়া চেয়ে দোয়া করে আমি প্রায় 1.5 ঘন্টা 1 ঘন্টা কথা বলার নিয়েছিল, 1.5 ঘন্টা কথা বলে ফেললাম শুধু আপনাদের মোহাব্বতে। আর একটু দেরি করলে ওই মাহফিলের বড় ক্ষতি হয়ে যাবে। এখনই হযরত Abdul_Awal সাহেব হুজুরকে সম্ভবত মঞ্চে নিয়ে আসবেন, হুজুরও মনে হয় প্রস্তুত। আপনারা একটু নড়াচড়া করবেন না, হুজুর খুব বুজুর্গ মানুষ। ফেসবুকে দেখেছিলেন একজন ব্যক্তি নামাজকে গালি দিয়েছিল এবং কিভাবে তিনি Abdul_Awal সাহেব হুজুর আমাদের সামনে এসে নিঃশর্ত ক্ষমা চাইতে বাধ্য হয়েছিলেন, ঠিক কিনা স্যার? এখন মনে নাই? মনে নাই? তিনি আসতেছেন এখানে ইনশাআল্লাহ। আমাদের পরিষ্কার সিদ্ধান্ত, জীবন দেব কিন্তু ইসলামের শত্রুদের সামনে মাথা নিচু করব না, ঠিক কিনা স্যার? এখন আপনাদের সবাইকে আল্লাহ, হুজুর কি এখন আসবেন? আলহামদুলিল্লাহ। আমাদের আমির উদ্দিন ফয়জি বাবুনগরী সাহেব হুজুরের খলিফা, সে এখন কিছু কথা বলবে অল্প সময়ের মধ্যে ইনশাআল্লাহ। Abdul_Awal সাহেব হুজুর এসে ময়দানে হাজির হবেন। আমি শুধু শেষ কথাটা জানতে চাই, আপনারা কি আমার জন্য দোয়া করবেন না? নবীর পক্ষে যদি আমি লড়তে যাই আপনারা আমার সাথে থাকবেন না? কারা থাকবেন হাত তুলে দেখান তো।